নমস্কার দর্শক বন্ধুরা, colourful kitchen recipe তে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই গরমের দিনে খাওয়ার মতো খুবই সহজ সরল একটা রান্না আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো। এটা বানানোর জন্য এখানে আমি দশটা মতো পটল নিয়েছি, সাথে নিয়েছি একটা পেঁয়াজ, দুটো টমেটো আর চারটে কাঁচা লঙ্কা। সবার প্রথমে পটলের আগার আর গোড়ার দিকটা কেটে বাদ দিয়ে পটলগুলোকে হাফ হাফ করে খোসা ছাড়িয়ে নেব। এভাবেই সবগুলো পটলেরই খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর সাথে পেঁয়াজটারও খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা কড়াইয়ের মধ্যে জল গরম করতে বসিয়ে দেব। জল হালকা গরম হতে শুরু করে দিলেই এর মধ্যে আমি খোসা ছাড়িয়ে রাখা পটল, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এই সব কিছু এই জলের মধ্যে দিয়ে দেব। সব কিছু জলের মধ্যে দিয়ে দেওয়ার পর এবার ঢাকনা লাগিয়ে এগুলোকে ভালো করে সেদ্ধ হতে দেব। মাঝখানে একবার ঢাকনা খুলে এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব, যাতে সব কিছু সব দিক থেকে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। প্রায় দশ মিনিটের মতো সেদ্ধ করে নেওয়ার পর দেখে নেব এগুলো সেদ্ধ হয়েছে কিনা। সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি জল থেকে তুলে নেব। সব কিছু জল থেকে তুলে নেওয়ার পর সবার প্রথমে আমি টমেটো দুটো খোসা ছাড়িয়ে নিয়ে টমেটো দুটোকে আমি কেটে নেব। এরপর পেঁয়াজটাকেও আমি লম্বা লম্বা করে কেটে নেব। কাঁচা লঙ্কা চারটাকেও কুচি কুচি করে কেটে নেওয়ার পর এবার পটলগুলোকে ম্যাশ করার জন্য সবার প্রথমে আমি একটা চাকু দিয়ে পটলগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে কিন্তু পটলগুলো ম্যাশ করতে সুবিধে হবে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি পটলগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। পটলগুলো ভালো করে ম্যাশ করা হয়ে গেলে বীজগুলো আমি বেছে বাদ দিয়ে দেব। পটল ভালো করে ম্যাশ করা হয়ে গেলে এবার ফ্রাইং প্যান গরম করতে বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যান গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে সামান্য একটু গোটা জিরে দিয়ে দিলাম। এবার জিরেটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটোকে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। টমেটো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবার টমেটোর সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে এক মিনিটের মতো ভেজে নেব। প্রায় এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর এবার ম্যাশ করা পটল আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার সব কিছু একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
সব কিছু একসাথে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এবার পরিমাণ মতো লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চিনি। এবার লবণ, শুকনো লঙ্কা, চিনি সব কিছু নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে এখানে আমি একটা বাটির মধ্যে টু টেবিল চামচের মতো টক দই নিয়েছি। এই দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে দইটা আমি এর মধ্যে দিয়ে দেব। দই দেওয়ার সাথে সাথে কিন্তু দই সব কিছুর সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম লোতেই রাখতে হবে, নাহলে কিন্তু দইটা কেটে যাওয়ার ভয় থাকে। তো দই দেওয়ার পর এটাকে কিছুক্ষণ কষিয়ে নিলেই তৈরি হয়ে গেল পটলের এই সুস্বাদু রেসিপি পরিবেশন করার জন্য। এই গরমের দিনগুলোতে কিন্তু পটলের এই রেসিপিটি ভাত বা রুটির সাথে খেতে ভীষণই ভালো লাগে। আপনারা অবশ্যই একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।